আপনারা শিরোনামেই সম্ভবত শুনছিলেন, ভুল চিকিৎসায় শিক্ষার্থী মৃত্যুর অভিযোগে আজকে পুরনো ঢাকার ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউটে দিনভর তাণ্ডব চালিয়েছে রাজধানীর ১০টি কলেজের শিক্ষার্থীরা। তাদের দাবি হচ্ছে যে টাকা দিয়ে মৃত্যুর ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। এই ঘটনায় আজকে আহত হয়েছেন বেশ কয়েকজন, আর আতঙ্ক ছড়িয়ে পড়ে আশপাশের এলাকায়।
ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থী মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউটে শুরু হয় তাণ্ডব। রোববার বেলা ১২টার দিকে রাজধানীর ১০টিরও বেশি কলেজ থেকে আসা হাজারো শিক্ষার্থী জড়ো হতে থাকে পুরান ঢাকার হাসপাতালটির সামনে। তাদের দাবি, টাকার বিনিময়ে সোহরাওয়ার্দী ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীদের ব্যবহার করে মৃত্যুর ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে হাসপাতাল কর্তৃপক্ষ।
আর আর কেবল বাংলাদেশের একমাত্র ইউএল এবং ভিডিই সার্টিফাইড কেবল, যা এ গ্রেড এলএমই রেজিস্টার।
ওকে লাইফ সাপোর্টে নিয়ে যায়। লাইফ সাপোর্টে নিয়ে যাওয়ার পর ওর লাশ বের।